Awami League নিষিদ্ধের দাবিতে ছাত্র জনতার যেই অবস্থান কর্মসূচি গতকাল শুরু হয়েছিল, সেটি আজকেও চলছে। ছাত্রদের পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক দল এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ শাহবাগে একত্রিত হয়েছেন এবং তারা বলছেন, অপরাধ ট্রাইব্যুনালের সেই আইনটি রয়েছে সেটি সংশোধন করে ষোলো বছর ক্ষমতায় থাকা ফ্যাসিস্টের বিচার সম্পূর্ণ করতে হবে।
একশোটা নমরুদকে যদি একসাথে করা হয় তাহলে একটা হাসিনা পাওয়া যাবে না।
যতক্ষণ পর্যন্ত সরকারের কাছ থেকে আওয়ামীলীগ নিষিদ্ধের ঘোষণা না আসবে, ততক্ষণ পর্যন্ত তারা শাহবাগ মোড়ে অবস্থান করে তাদের কর্মসূচি চালিয়ে যাবেন। তারা আরও বলেছেন, জাতিসংঘের রিপোর্টে উঠে এসেছে গত ষোলো বছরে Awami League কিভাবে গুম, খুন আরও অনেক মানবাধিকার বিরোধী কাজ করেছে। সুতরাং সরকারের নির্বাহী আদেশের পাশাপাশি বিচারের মাধ্যমেও আওয়ামী লীগকে নিষিদ্ধের প্রক্রিয়া করা সম্ভব।